হ্যালো দোস্ত, আমি শামীম। আমার ফার্স্ট ব্লগ বাথরুম প্লাম্বিং। তিনটে বাথরুম আছে, তিনটে বাথরুম প্লাম্বিং হবে কেটে কুটতে একদম অল মিক্সচার আছে এবং সিঙ্গেল পিস ক্লোজ আছে এবং বেসিন হবে। নর্মালি দুটো সিঙ্গেল পিস বেসিন আছে এবং তিনটে সিঙ্গেল পিস ক্লোজ আছে। ক্লোজ দুটো এক্সট্রা, একটা টাপ। বাথরুম তিনটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা ডাইনিংয়ের আর বাদ বাকি দুটো রুমের অ্যাটাচ। এটা কমন বাথরুম, এটা কমন বাথরুম নর্মাল হবে, ক্লোজ সিঙ্গেল পিস, টাপ দুটো নর্মাল। পাইপ সুপ্রিমের সিপিভিসি থ্রি ফোর সাইজ। সুপ্রিমের থ্রি ফোর সাইজ দিয়ে কাজ করার কারণ হচ্ছে বাথরুমের ভিতর থ্রি ফোর সাইজ হবে, বাইরে যখন ইনলেট ঢুকবে তখন এক ইঞ্চি ঢুকবে। লাইফ লাইন এসডিআর সুপ্রিমের, যে সুপ্রিম দিয়ে কাজ করি আমরা এবং সুপ্রিমের কাজ হয়, অ্যাস্টল খুব কম হয়। এবং পিভিসি আছে, পিভিসি চার ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে এবং দেড় ইঞ্চি আছে। একশো দশ এমএম চার ইঞ্চি, তেষট্টি এমএম হচ্ছে দুই ইঞ্চি, পঞ্চাশ এমএম হচ্ছে দেড় ইঞ্চি। এবং যত ফিটিংস আপনার নিয়ে সব কিছু নিয়ে আসা হয়েছে, পাইপের সিপিভিসি যত ফিটিংস লাগে সব আমরা নিয়ে এসেছি। Brush T, brush elbow, plain elbow forty five এবং পিভিসি ফিটিংস যত লাগবে, elbow, short bend forty five, দুই ইঞ্চি দেড় ইঞ্চি যা মাল মেটেরিয়াল যত লাগবে, ট্রাপ। এবং আমাদের ফার্স্ট ডাইনিংয়ের কাজের যে সিঙ্গেল পিস ক্লোজ হবে চার ইঞ্চি বের করার জন্য মাটি টাটি কেটে নিয়ে রেডি করা হয়ে গেছে। এবং চার ইঞ্চি ভেস্ট হবে এবং দেড় ইঞ্চি ভেস্ট হবে সিঙ্গেল পাইপ কাটার কাজ চলছে। পাইপ কেটে নিয়ে আপনাদেরকে চার ইঞ্চির কাজ করা একটু দেখিয়ে দিচ্ছি। চার ইঞ্চি এবং ভেস্টের বেসিনের ভেস্ট চার ইঞ্চি প্রায় পাইপ পুরো রেডি করা হয়ে গেছে। আপনার সিঙ্গেল পিস তিনশো এমএম আছে, মানে তিনশো এমএম বারো ইঞ্চি, চার ইঞ্চি ফুল কমপ্লিট। এবং বেসিনেরও ফুল পাইপের কাজ কমপ্লিট হয়ে গেছে। বেসিন দেড় ইঞ্চি দিয়ে কাজ হয়েছে এবং কর্নারে মাল্টি ট্রাপ দেওয়া হয়েছে। মাল্টি ট্রাপ দিয়ে হয়েছে, যত গোসলের পানি যা ভেস্ট পানি সব ট্রাপ দিয়ে বেরিয়ে বাইরে চলে যাবে, বাইরে কানেক্ট হবে। সিপিভিসি যত কাজ বাথরুমের সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। পুরো কাজটা তো আপনাদেরকে দেখাতে পারছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি। সিপিভিসি ফুল কাজ কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট হওয়ার পর প্রেশারের কাজ চলবে, প্রেশার মাপার কাজ হবে। প্রেশার প্রায় আপনাদের মানে নর্মালি একশো প্রেশার হবে, একশো প্রেশার দিয়ে লিকেজ আছে কিনা সেটা চেক করা হবে।
লিকেজ চেক করা হলে লিক থাকলে পরবর্তীতে রিপেয়ারিং করা হবে এবং ফুল কমপ্লিট কাজ হয়েছে। প্লাস্টার করে দিয়েছি, প্লাস্টার রাফ প্লাস্টার হয়েছে। ডাইনিং এটা একটু ভালো করে প্লাস্টার করতে হয়েছে, মানে যেরকম প্লাস্টার ছিল সেরকম করে দিয়েছি। আর ডাইনিং যত বাথরুম আছে সব রাফ প্লাস্টার, তিনটে বাথরুম তিনটেই ফুল কমপ্লিট প্লাস্টার হয়ে গেছে। ওটা আপনার নর্মালি বাথরুম যেরকম দুটো টাপ, আর কিছু নেই, এটা সিঙ্গেল পিস। এটা আপনার বড় বাথরুম, এটাই এই বাথরুমটা বড়। এটা আপনার মানে দুটো বাথরুম পাশাপাশি, তার জন্য একটা গিজারে দুটো চলবে। এটা আর একটা বাথরুম, এখানে বেসিন আর সিঙ্গেল পিসগুলো সরিয়ে এটা হবে পি ট্রাপ। আর ভেস্ট দুটো আছে, কেন এমনি গ্লাসের পার্টিশন হবে, এই মিডিল দিয়ে দাগ দিয়ে আছে দুটো চকের, ওখানে পার্টিশন হবে এবং গিজার আছে। এই এতটুকু কাজ হয়ে গেছে।